আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। এখন সন্ধ্যাবেলা, মাগরিবের পরপর। সেদিন গিয়েছিলাম আমরা মেট্রো সেন্টারে বাসার কিছু আমাদের কসমেটিক লাইক গায়ের বা মুখের লোশন, মুখের ক্রিম, ফেসিয়াল জেল এগুলো টুকটাক শপিংয়ের জন্য। তো সেদিন শপিং করে কি কি নিয়ে আসছি সেটা শেয়ার করি, চলেন। যা যা শপিং করে নিয়ে আসছিলাম সেগুলো এখন আমি বের করে নিয়েছি। এই যে এখানে সব কিছু। মেট্রো সেন্টার সবসময় যাওয়া হয় না, বাট যখন যাই তখন আমি একবারে সব কিছু নিয়ে আসি। আমরা মানুষ দুইজন, মানে অনেক জিনিসপত্র এখানে সবই আমার, শুধু লোশনটাই আকসারের। এই যে এখানে মেট্রো সেন্টার থেকে নিয়েছিলাম সিম্পলের ফেসিয়াল জেল, মানে আমার জন্য ফেসিয়াল ফেস ওয়াশ আর কি। এটা খুবই ভালো সিম্পলের, যদিও একটু প্রাইসটা বেশি। এটা তিনটা নিয়েছি, দুইটা এখানে, একটা আপস্টেয়ার, আপস্টেয়ার ওয়াশরুমে একটা। খুবই ভালো এই ফেসিয়ালগুলা ফেসের জন্য সিম্পলের। আগে আমি গার্নিয়ারের ইউজ করতাম, এখন আমি রিসেন্ট ফেসিয়াল ইউজ করি সিম্পলেরটা। আর এই যে এটাও সিম্পলের একটা ফেসিয়াল ওয়াশ, এটাও কিন্তু খুব বেশ ভালো, খুবই ভালো এটা। এটা হচ্ছে একটা অ্যালোভেরা, অ্যালোভেরার জেল, এটাও কাইন্ড অফ ফেসিয়াল। এটা উইকে একদিন বা দুই দিন ইউজ করলে আমার কাছে মনে হয় ফেসটা অনেক সফট থাকে। যদিও আমার ডার্মাটোলজির নিষেধ কোনো কিছু ইউজ করা, বাট এগুলা ওনারা প্রেসক্রাইব করেছে রিসেন্ট যে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল নিউক্যাসল আসার পর, এগুলা ওনারা অ্যাডভাইস করেছে। আর সানস্ক্রিন, তারপরে মেকআপ, এগুলা কোনো কিছু আমার জন্য এই নিয়ারলি তিন বছর যাবৎ, এই ডিসেম্বরে থ্রি ইয়ার্স হবে, কোনো মেকআপ কোনো সানস্ক্রিন আমার জন্য অ্যালাউ ছিল না। সেগুলা এখন উনি এই রিসেন্ট অ্যাপয়েন্টমেন্টে উনি বলছে ইউজ করতে পারবো, বাট কোনগুলা সেগুলা উনি আমাকে বলে দিছে, সেই জন্যই মেট্রো সেন্টারে যাওয়া এবং এগুলা কেনা। সিম্পলের এগুলা খুব ভালো এবং দামে ও অনেক প্রাইস, এগুলার অনেক প্রাইস, তারপরও ভালো কোয়ালিটির দেখে উনি আমাকে প্রেসক্রাইব করেছেন। এতদিন কিন্তু নিয়ারলি থ্রি ইয়ার্স আমি কিন্তু মুখে কোনো ফেসিয়ালও ইউজ করতে পারতাম না, শুধু আপামেক্স ক্রিম দিয়ে আমার মুখও ওয়াশ করতে হতো এবং মুখে ওয়াশ করার পরে ওইটা ব্যবহার করতে হতো। তো এটাও সিম্পলের এগুলা ক্রিম, এই যে এখানে দুইটা প্যাকেটে আছে আর একটা আমি খুলেছি, এটাই, এটার ভিতরে যেটা এটাই, এটা ক্রিম, খুবই ভালো, খুবই ভালো এটা। তো একটা আমি ইউজ করতেছি, এটা আমি ডাউনস্টেয়ারই রাখি, যেহেতু আমি ডাউনস্টেয়ার বেশি থাকি। রাতে ঘুমানোর সময় শুধু আপস্টেয়ার যাই, ঘুম থেকে উঠে যে সকালে আমি ডাউনস্টেয়ার আসি, এরপরে আর আমি আপস্টেয়ার যাই না, রাতে শুধু ঘুমের সময় যাই। তো এটা আমি ডাউনস্টেয়ারই রাখি। এখানে আরও দুইটা আছে ইনস্ট্যান্ট ফেসিয়াল ওয়াশ যেটা, এটাও আমি দুই তিনটা নিয়েছি, একটা আপস্টেয়ার রাখছি ওয়াশরুমে। আমার কিন্তু দুইটা ওয়াশরুম, একটা ডাউনস্টেয়ার একটা আপস্টেয়ার, তো আপস্টেয়ার রাখছি, এটা ডাউনস্টেয়ার রেখেছি। এগুলোও খুবই ভালো, বললামই তো খুবই ভালো। অ্যালোভেরাটা সবই ফেশিয়াল। আর একটা এটা আকসারের, আর যদি আসপি ইউজ করে আসলে ও ইউজ করতে পারবে, যদি আসপি যখন থাকে। এটা হচ্ছে গার্নিয়ালের একটা ক্লিয়ার ইয়ে বলতে পারেন, এটাকে ক্লে বলতে পারেন, এটা খুবই ভালো। এটা ছেলেদের জন্য, মেয়েরাও ইউজ করতে পারেন। থ্রি ইন ওয়ান ক্লে, এটা খুবই ভালো, এটা আকসারের জন্য কেনা। আর ওই যে বলছিলাম আমারে উনি ইয়ে করছে আমাকে ড্রামাটোলজি রিসেন্ট যে অ্যাপয়েন্টমেন্ট ছিল লাস্ট মান্থ, মানে অক্টোবরের এন্ডে, তখন উনি আমাকে এই ইয়েগুলার কথা বলছে, সানস্ক্রিনগুলার কথা। আগে যেটা ইউজ করতাম সেটাও বেশ ভালো, বাট ওইটা উনি না বলছে ইউজ করতে। থ্রি ইয়ার্স তো ইউজ করতে পারি না, নিয়ারলি ডিসেম্বরে থ্রি ইয়ার্স হবে। এখন উনি এটা আমাকে অ্যাডভাইস করছে এগুলা গার্নিয়ালের, এখনও ইউজ করি নাই, বাট উনি অ্যাডভাইস করাতে নিয়ে নিলাম। আর এটা তো দেখালামই, এটাও আমি ইউজ করি, খুবই ভালো এগুলা গার্নিয়ালের। আর এটা হচ্ছে আকসারের টুথপেস্ট, ও এটা ইউজ করে ব্রুটসের। আর আরেকটা ইউজ করে স্যামসোডিনস, ওইটা। আর লোশন আমি ইউজ করি না, আমি নর্মাল লোশন সেগুলো ইউজ করি, বাট আমি কিন্তু ফেসে না, শুধু অনলি হাতে ইউজ করি। আকসারের স্কিনে নিয়ে অতিরিক্ত ড্রাইনেস, চুলকানি হয় ইদানিং, তো এই জন্য এগুলা তার ডক্টর প্রেসক্রাইব করাই। এগুলা নিভিয়ার, এগুলা কিন্তু অনেক বেশ প্রাইস, অনেক প্রাইস। এটা এক একটাই নাইন না টেন পাউন্ড করে যেন ইচ এক একটাই, বাট এটা কিন্তু খুব ভালো। তো এটা তিনটা নিয়েছি। আর এখানে একটা বাসা ডেকোরেশনের জন্য, আমি তো এই বছর অটমে কোনো সাজানোই করি না এই বাসার, যে অটম ডেকোরেশন করি তো করি করি করে করা হচ্ছে না। একটা লাইট হাউস নিয়েছি, এটা কিন্তু লাইট জ্বলে ব্যাটারির সাহায্যে। এটা আমি যখন অটম ডেকোরেশন করব তখন দেখাবো। এই একটা লাইট হাউস নিলাম বাসার ডেকোরেশনের জন্য, সুন্দর আছে লাইট হাউসটা, খুবই নাইস, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার যেহেতু লেদারের সোফা, তো আমার ডিমান্ডের জন্য আমি এটা নিয়েছি। আগে আমি এগুলো ইউজ করতাম না, এখন ইউজ করি। একটা ইউজ করতেছি অলরেডি, স্কাই কালার, এই যে এই যে এটা ইউজ করতেছি, এটাও খুব আরামদায়ক, এটা ইউজ করতেছি আপাতত। তো আরেকটা কিনে নিলাম, যখন মুভি টুভি দেখা হয় বা এমনিতে সোফায় লিভিং রুমে আমরা বসি, খুবই রেয়ার আমাদের বসা হয় না লিভিং রুমে, যদি বসি তখন এটা উপরে একটু পায়ে দিয়ে রাখলে হয়, যদিও এখন এগুলোর প্রয়োজন হয় না। তো এটা একটা ইউজ করতেছি অলরেডি। আর এই যে আরেকটা নিয়ে আসলাম, মেট্রো সেন্টারে যেহেতু গিয়েছিলাম একসঙ্গে, এটাও নিয়ে আসলাম। এটা ইউজ করা হয় নাই, খুলিই নাই এখনও।
তো এটা একটা নিয়ে আসলাম। যখন আমি আমার লিভিং রুমে অটম ডেকোরেশন করব তখন আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে, এই যে লাইট হাউস, আরও অটমের আগের কেনা জিনিস ছিল, পামকিন, এগুলা দিয়ে সিম্পল আকারে এবছর একটু ডেকোরেশন করব। বাট এটা লেট হয়ে যাচ্ছে, যদিও এখনও অটম। আমি এটা যখন ডেকোরেশন করব তখন দেখাবো। আপাতত এগুলো এইভাবেই থাকবে। লিভিং রুমের সোফায় যখন আমি এগুলা সেট করব তখন দেখাবো না ইনশাল্লাহ। তো এ ছিল আজকে আমার ছোটোখাটো শপিং হলই বলতে পারেন। সবই একদম স্ক্রিনের যেগুলা সেগুলা কিনেছি, সেগুলো একটু শেয়ার করলাম। আমি যখন যাই তখন একটু বেশি করে কিনে নিয়ে আসি, সবসময় যাওয়া সম্ভব হয় না তাই। আরও কী কী জানি কিনেছি সেগুলা অন্য জায়গায় আছে, ও দেখাচ্ছি কি কি কিনেছি। এই যে এই গেটটা কিনেছি উইন্টারের মানে শুরু শুরুতে, এগুলো তো সামারের, এগুলা সেল দেয়, এটা এখানে রেখে দিয়েছি। এটা কিনেছি, আরেকটা কিনেছি, ওইটা দেখাবো। ওইটা এখন আপস্টেয়ার স্টোর রুমে, সেটা এক সময় আমি যখন সেট করি তখন দেখাবো। এটাও নিয়েছি।
তো এ ছিল আমার ছোটোখাটো শপিং হল মেট্রো সেন্টার থেকে। তো আজকের এই ছোট্ট একটা ব্লগ এখানেই শেষ করছি। যখন আমি বাসা আবার ডেকোরেশন করব তখন আবার আপনাদের সাথে সাজিয়ে শেয়ার করব। সবাই ভালো আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
থাকবেন।
আল্লাহ হাফিজ।